প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকেই আমরা লোগো ডিজাইন করতে পারি, কিন্তু সেই লোগোটাকে পিএনজিতে সেভ করতে পারি না। তাদের জন্য আজকের এই ভিডিও। এই ভিডিওতে দেখানো হবে কিভাবে একটি লোগো পিএনজিতে সেভ করতে হয়। লোগোটি পিএনজিতে সেভ করার জন্য আমরা ডান পাশে একটি ডাবল লেয়ার বক্স পাবো, সেটার ভিতরে আমরা একটা ক্লিক করে দেব। তো আমরা এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পরে আমরা পিএনজির যে আইকনটি রয়েছে বা ট্রান্সপারেন্ট লেখাটি রয়েছে সেটার ভিতরে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করে দিয়ে দিলে আমাদের পিএনজি ফরম্যাটে চলে আসবে। তারপরে আমরা এখান থেকে সেভ আইকনে একটি ক্লিক করে দেব। তো আমরা এখানে দেখতে পাবো সেভ অ্যাজ ইমেজ, সেটার ভিতরে আমরা একটা ক্লিক করে দেব। তারপরে আমরা নিচের দিকে দেখতে পাবো কাস্টম, সেটার ভিতরে আমরা একটা ক্লিক করে আমাদের আলট্রা সিলেক্ট করে নেব। তাহলে আমাদের ইমেজটি হাই কোয়ালিটি এইচডিতে সেভ হয়ে যাবে। তারপরে আমরা দেখতে পাবো উপরে সেভ টু গ্যালারি, সেটার ভিতরে আমরা একটা ক্লিক করে দেব, তাহলে আমাদের লোগোটি সেভ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।